বালিশের ভিতরে মানে রোহিতন করা আছে, দেখছেন?
ওকে, দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
এবং জি একদম সলিড ফর্মে করা, কিন্তু বসবে না, পুরা মানে নিচে চলে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আবার উঠবে না, একদম সাথে সাথে মানে উঠে পড়বে।
মানে ড্রয়ার আছে কিন্তু এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন কিন্তু।
ডয়ার আছে, ডয়ার, জি জি এখানে ডয়ার আছে, মানে দুই সাইডে দুটো ই আছে, মোড়া আছে।
মানে যখন বাসায় মানে এক্সট্রা গেস্ট বেশি আসে তখন চাইলে এই মোড়াগুলো কিন্তু হচ্ছে দিতে পারেন।
জি জি নিম কাঠে ভাইরাল সোফা আমাদের, যেটা অনেক বিক্রি করি আমরা।
মানে এটাই কি আপনারা সে মুড়ির মতো বিক্রি করেন?
জি জি মুড়ির মতো বিক্রি করি এটা, মানে অনেক দেখেন এই যে এটা হচ্ছে আপনি নিম কাঠ, এই জি গেটআপটা একদম পুরো এর হাতিলের ডিজাইনকে মানে কপি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটার মানে গেটআপটা সুন্দর তো ভাইয়া।
হ্যাঁ, কাঙ্ক্ষিত সোফা যে দশ হাজার পাঁচশো টাকা, এটা এটা
মানে ভিউয়ার্স অলরেডি ভিডিও টাইটেলে বা স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
জি
দর্শক সরাসরি চলে আসলাম উত্তরা নিউ মডেল ফার্নিচার, সেখান থেকে আজকে আমি আপনাদেরকে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় সোফার কালেকশন দেখাবো। পাশাপাশি কর্নার সোফা পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়। কি অবিশ্বাস্য লাগছে। আজকে কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে এই প্রতিষ্ঠানে চলে এসেছি, এখান থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি রিজনেবল প্রাইসে আপনারা সোফাগুলো পাচ্ছেন। তো আজকের পুরো ভিডিওতে আমাকে সহযোগিতা করতে যাচ্ছেন মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়া আছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। যে অফার দিছেন ভাই দৌড়াইয়া চলে আসছি।
জি জি ভাই,
আচ্ছা আছে তো অফারটা নাকি?
জি অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে।
ওকে, তো চলেন আমাদেরকে কিছু কালেকশন দেখেন ভাইয়া।
জি ইনশাল্লাহ কালেকশন থেকে এই যে একটা মানে এটা হচ্ছে আপনার কর্নার সোফা। হ্যাঁ জি কর্নার সোফা, এটা হচ্ছে আপনি এই সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
এটা হচ্ছে কর্নার সোফা। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ছাপটা হচ্ছে সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন
জি জি সেগুন কাঠ, আর জি জি ভিতরে কেরোসিন, এবং এই এখনো বালিশের ভিতরে মানে রোহিতন করা আছে, দেখছেন?
বালিশটা। ওকে, দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
এবং জি একদম সলিড ফর্মে করা।
আচ্ছা, এগুলো আবার ডেবে ডেবে যাবে না তো ভাই?
না না ডাববে না, কখনো ডাববে না ইনশাল্লাহ। এখানে কিন্তু বসবে না, পুরা মানে নিচে চলে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আবার উঠবে না, একদম সাথে সাথে মানে উঠে পড়বে।
মানে একদম সাবেক জায়গায় চলে আসবে কিন্তু।
জি স্বাভাবিক চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আছে এখানে কি ম্যাগাজিন কর্নার এটা?
জি জি ম্যাগাজিন ট্রে আছে এখানে, মানে ইও আছে, একটা ডয়ার আছে, ডয়ার।
ওকে, হ্যাঁ ড্রয়ার আছে কিন্তু এখানে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি এখানে ডয়ার আছে। জি
আচ্ছা, এটা হচ্ছে টু ওয়ান আর এই পাশে টু।
একটু জি
ওকে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখা যাবে?
এটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে?
জি ভাই আটত্রিশ হাজার টাকা। এটা পনেরো বছর আপনি গুণের প্রকার একদম ফুললি গ্যারেন্টি আছে।
পনেরো বছর।
জি পনেরো বছরের।
আচ্ছা, পনেরো বছর কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা সোফা দেখতে পাচ্ছি।
এই যে একটা আছে, এটা হচ্ছে মানে বীজ মডেলের মানে কর্নার সোফা। হ্যাঁ
মানে এগুলো চাহিদা তো ভাই অনেক, প্রচুর।
জি জি অনেক চাহিদা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা কি কাপড় ইউজ করা আছে উপরে?
জি এটা হচ্ছে আপনার এই মানে ভেলভেট কাপড় ইউজ করা আছে, আর এখানে আর কি ঝর্ণা কাপড়টা ইউজ মানে ইউজ করা, দুইটা কাপড় ইউজ করা আর কি।
দুইটা কাপড় ইউজ করে দেওয়া আছে।
জি
আচ্ছা ওকে, সেক্ষেত্রে আমি যদি ধরেন চাইলে মানে কাস্টমাইজ করে নিতে পারবো আমার মতো করে।
জি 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 অবশ্যই।
ধরেন হচ্ছে আমার ওই কালারটা পছন্দ হয়েছে ভাই, আমি ওই কালারে ম্যাচিং করে নিতে পারবো?
জি জি অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
চমৎকার, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত দিচ্ছেন সেটা বলেন?
এটা প্রায় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার সাথে যদি কেউ সেন্টার টেবিল নিতে চায়
জি মানে স্ট্যান্ডার্ড দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এটা এবার আপনি যেটার সাথে নেন না কেন দশ হাজার টাকা ফিক্সড।
জি
এখানে হচ্ছে চারটা মোড়া থাকবে কিন্তু।
জি, চারটে মোড়া থাকবে একদম, মানে আর কি মুভিং করা যাবে, চারটে মোড়া থাকবে।
আচ্ছা, এই যে উপরে যে টপটা, এটা কত এম এল এর গ্লাস দেওয়া আছে?
এটা হলো আপনি eight M M glass.
Eight M L এর গ্লাস দেওয়া আছে।
জি জি, এইট এম এম গ্লাস দেওয়া।
ওকে, আপনি যেটার সাথে নেন দশ হাজার টাকা অ্যাড হবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরো কিছু সোফা আছে।
যে আরো কিছু সোফা আছে, এই যে একটা আছে দেখাই দেন, খুব সুন্দর।
ও ও এটা খুবই সুন্দর। এই একটা সোফা পার্সোনালি আমার কাছে বিশেষ বিশেষ করে অনেক ভালো লাগে আর কি কালারটা।
জি জি
এটা যখন বাসা বাড়িতে নেই একদম বাসাটা একদম ফুটে থাকে, মানে এক্সট্রা করে আর লাইট লাগে না আর কি।
জি জি, এটা সেগুন কাঠ, এটা মানে ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, হ্যাঁ, আবার মানে দুই সাইডে দুটো ইয়ে আছে, মোড়া আছে।
ওকে, মানে যখন বাসায় মানে এক্সট্রা গেস্ট বেশি আসে তখন চাইলে এই মোড়াগুলো কিন্তু হচ্ছে দিতে পারেন।
জি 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 দেওয়া যাবে।
আচ্ছা, খুবই সুন্দর।
আগে মানে এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, এটার উপরে আবার মানে ইয়ে আছে, ড্রয়ার আছে।
ওকে, ড্রয়ার আছে। এই যে এখানে হচ্ছে আপনার ম্যাগাজিন রাখতে পারবেন, পাশাপাশি এখানে হচ্ছে আপনি শোপিস আইটেম রাখতে পারবেন।
জি, ম্যাগাজিন এখানে দেখেন, এখানে কাজ করা আছে এবং কান করা আছে, দেখেন এই যে।
ও, এখানেও কাজ করে দেওয়া আছে না?
জি জি, এখানে কাজ করা আছে, কান করা আছে।
হ্যাঁ, কান করে দেওয়া আছে কিন্তু।
জি, মানে নিচে হাঁসের ভিতরেও আপনি জি মানে নকশা করে দেওয়া আছে।
আর নিচেও কিন্তু হচ্ছে নকশা করে দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
এর প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভাই কোনো ধরনের কি বার্গেনিং হবে না?
জি না, বাড়ে কিনে মানে একদম আমরা বলে দিই।
না আচ্ছা, অনলাইন যা বলছে এখন ওই লোক ভাইয়া কিন্তু হচ্ছে একদম ফিক্সড করে দিয়েছে, আটত্রিশ হাজার টাকা করে আপনারা নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা চমৎকার সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আমাদের মানে সেই সোফা, যেটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা কর্নার সোফা। জি জি জি, এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা কর্নার সোফা।
আচ্ছা, বাইশ হাজার টাকা এটাই। ওকে, দেখেন এই সেই কাঙ্ক্ষিত মানে কর্নার সোফাটা মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি ইনশাআল্লাহ।
দেখেন এটা আসলে অনেক চমৎকার লাগছে ভাই।
এটা সেগুন কাঠের সোফা আর কি।
আচ্ছা ভাই অলরেডি কিন্তু হচ্ছে ছোট্ট একটা টপ দিয়ে কিন্তু হচ্ছে সাজিয়ে রেখেছে কিন্তু, এরকম আপনিও সাজিয়ে রাখতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায়। এটার মধ্যে হচ্ছে দুইটা কাপড় মিক্স করা আছে।
জি জি, মানে দুইটা ভেলভেট সুইট কাপড় আর জন্না কাপড়ের মিশ্রণে একদম মানে সলিড ফর্মে করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সেগুন কাঠ, আর মানে ভিতরে সবগুলার মানে মেটেরিয়াল একটাই হয়, যে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ আর হচ্ছে কেরোসিন কাঠ।
জি, সেগুন কাঠে কেরোসিন কাঠ।
আচ্ছা চলেন আরো দেখে, এত পরিমাণ সোফা দেখেন কি পরিমাণ কালেকশন আছে, টু টু ওয়ান, মানে এগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসও পাবেন। তো আমরা শুধু আজকে কর্নার সোফা দেখাবো।
জি, এই যে একটা মানে নিম কাঠে ভাইরাল সোফা আমাদের, যেটা অনেক বিক্রি করি আমরা।
মানে এটাই কি আপনারা সে মুড়ির মতো বিক্রি করেন?
জি জি, মুড়ির মতো বিক্রি করি এটা, মানে অনেক দেখেন এই যে এটা হচ্ছে আপনি নিম কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এটার মানে গেটআপটা সুন্দর তো ভাইয়া,
এই জি, গেটআপটা একদম পুরো ইয়ের হাতিলের ডিজাইনকে মানে কপি করা হয়েছে। হ্যাঁ
মানে একদম হাতলের আদলেও কিন্তু হচ্ছে এই জিনিসটা করা।
জি
আমি এই ওয়ান সিটটা আপনাদেরকে দেখাই, মানে যত হেলদি টাইপের উনি মানুষ হোক না কেন উনি বসতে পারবে।
জি, এই ওয়ান সিট। জি জি, অবশ্যই বসতে পারে, দেখেন এই যে, এই যে বসে।
মানে আপনি কি আপনার থেকে আরো হেলদি টাইপ বসতে পারবেন, আরো স্পেস আছে তো।
জি জি, অবশ্যই বসতে পারবেন। জি, আর আর স্পেস এই মানে ই সাইডের ভিউটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ব্যাক পোর্শনটা সুন্দর।
জি, এই দেখেন সাইডের ভিউটা কেমন, এই যে দেখেন, এই যে একদম সুন্দর সুন্দর করা।
এটা প্রাইস কত রাখবেন বলেন তো?
এটা প্রাইস চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ফিক্সড।
জি, চব্বিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি
সুন্দর লাগছে, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কেমন লাগছে এই সোফাগুলো। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ইউনিক সোফা আছে।
জি ইনশাল্লাহ এটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার কর্নার সোফা।
ওকে, কর্নার সোফা। আচ্ছা, ও এটার হাতলটা আবার চেঞ্জ আছে।
জি, একটা নতুন একটা ডিজাইন, জি, মানে সিঁড়ির মতো করা আছে এবং এই এ- এ- এখানে বসে একটু মানে হেলান দেওয়ার মতো সিস্টেম করা আছে আলহামদুলিল্লাহ।
ওকে, হুম হুম,
এখানে মানে ফুম দেওয়া, এখানে ফুম দেওয়া,
মানে কমফোর্টেবল লাগবে আর কি, আনইজি লাগবে না।
জি, কমফোর্টেবল লাগবে। এই
অনেক সময় মানে হাত টাত রাখলে কেমন জানি লাগে খাটের উপর, ওরকম হবে না আর কি।
জি জি, এখানে ডিজাইন করা আছে দেখেন, এখানে সুন্দর, হ্যাঁ একদম সম্পূর্ণ হাইসের ভিতরে ডিজাইন করা আছে।
খুবই সুন্দর ডিজাইন করে দেওয়া আছে কিন্তু।
এবং দেখেন কাজগুলো দেখেন একদম পুরো ফুটে রয়েছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো কাজগুলো হচ্ছে ফুটে আছে কিন্তু, চমৎকার লাগছে।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে, এটার কত, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি, এই যেগুলো আছে এগুলো দেখাই দিই।
আচ্ছা চলেন, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন দেখাই।
এই যে two two one five seat, এটা একজনের সিক্স সিট অর্ডার করছে আর কি।
ও মানে আমি চাইলে আমার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবো।
জি জি অবশ্যই যে কোনো কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের নিজস্ব কারখানা।
ও ভাইদের নিজস্ব কারখানা আছে কিন্তু, তার জন্য দেখেন উনি কিন্তু এই যে সিক্স সিটের এই সোফাটা কিন্তু ওনারা নিতে পারতেছে।
জি জি, একটা জি জি, এখানে একটু এটা বিদেশি ভাই আর কি কি মানে অর্ডার করছে সৌদি থেকে।
এখানেও টু, এখানেও টু, এখানেও টু। আচ্ছা এটা, আচ্ছা এটা প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে two two one five seat চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, two two one five seat.
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন, দারুণ।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা চলেন, এর পাশাপাশি হচ্ছে আমাদেরকে কি দেখাচ্ছেন? এবার হচ্ছে আমরা আপনাদেরকে ভিক্টোরিয়া সোফা দেখিয়ে দিব।
জি ইনশাআল্লাহ, রাজকীয় একটা সোফা দেখাই দেবেন ইনশাআল্লাহ।
একদম রাজকীয় একটা সোফা, মানে এটা আসলে অনেকে চান এরকম সচরাচর মানে সব জায়গায় পাওয়া যায় না এত প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি,
আচ্ছা ভিক্টোরিয়া সোফা তো,
এই দেখেন কাজগুলো দেখাই দেন, একদম কাজগুলো।
আচ্ছা এটাও কি সেগুন কাঠের?
জি জি জি, সেম কাঠের আপনার ওই এই সব হাতে কাজ করা, এগুলা কোনো মেশিনে কাজ করা না।
এটা দেখেন সেগুন কাঠের মধ্যে হবে, মানে হাতে খোদাই করা।
জি, এই সব হাতে মানে খোদাই করে কাজ করা। এই যে এই যে এখানে খোদাই করা আছে একদম সম্পূর্ণটাই। হ্যাঁ জি, আর দেখেন এটা মানে অনেক মোটা কাঠ থেকে করা, এটা অনেক মোটা কাঠ থেকে করা আছে।
ওকে, গোল্ডেন একটা প্রলেপ দিয়ে কিন্তু কাজ কাজটা করেছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা একটা আগে দেখেন সোফাটা দেখাই, ভিক্টোরিয়া সোফাটা, এটা হচ্ছে টু, এ পাশে থ্রি ওয়ান।
জি জি, একদম সম্পূর্ণটা। জি, এটা থ্রি, এই যে একটা ওয়ান। জি
আচ্ছা দেখেন এইগুলো একদম চমৎকার। যাদের আবার একটু বলি ভিউয়ার্স, যাদের বাসায় ভালো একটা স্পেস আছে তারা কিন্তু হচ্ছে এই ধরনের সোফাগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন কিন্তু।
জি ইনশাআল্লাহ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত রাখবেন ভাই? মাত্র আটত্রিশ হাজার।
জি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে?
জি, পনেরো বছর আপনার গুণপোকের গ্যারেন্টি আছে।
মানে আমি এই যে ধরেন যে সোফাটাই পছন্দ হোক না কেন সবই পনেরো হাজার, পনেরো বছরের গ্যারান্টি, গুণে প্রকার গ্যারান্টি থাকবে পনেরো বছরের।
জি, গ্যারেন্টি আছে, গুণপোকের গ্যারেন্টি। জি ভাই,
ওকে চলেন, এইবার হচ্ছে ভিডিও শুরুতে আমাকে বলেছিলাম দশ হাজার পাঁচশো টাকার সোফা, তো চলেন ওইটা দেখাই ভিউয়ার্সদেরকে।
জি ইনশাআল্লাহ। জি জি
ভাই এটাই কি দশ হাজার পাঁচশো?
জি ভাই, এটি হচ্ছে আপনার সেই আপনার কাঙ্ক্ষিত সোফা যে দশ হাজার পাঁচশো টাকা, এটা এটা।
মানে ভিউয়ার্স অলরেডি ভিডিও টাইটেলে বা স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায় এই সেই সোফা।
জি
অনেকে কমের মধ্যে নিতে চান সোফা, আপনারা কিন্তু এই সোফা দেখতে পারেন।
জি ইনশাআল্লাহ।
এটার ভিতরে কি দিয়েছেন?
এটার ভিতরে জোট ফোম ধরনের মেলানো আছে।
আচ্ছা এটা হচ্ছে মিক্সার করে দেওয়া আছে।
জি, মিক্সার করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলোর মানে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি?
এগুলো আপনার মানে গুণপোকের দশ বছরের গ্যারেন্টি পাবেন, গুণপোকের গ্যারেন্টি, মানে অন্য কিছু কারণ মানে এখানে ফোম ভালো করে দেওয়া হয় না বিধায় আমি কিন্তু ফোমের গ্যারেন্টি দিচ্ছি না।
আচ্ছা গুণ, আচ্ছা আমি যদি এর থেকে ভালো করে নিতে চাই ভাই,
যেটা ই আছে তো, এটা আপনার মানে ফোমের গ্যারেন্টিও আছে।
এটা এটা ফোমের গ্যারান্টি দিবেন?
জি জি, এটার ই আছে, ফোমের গ্যারেন্টি আছে।
আবার এটার মধ্যে আবার ঝুট টুট দিবেন না তো?
না না, জুট নাই, একদম ফোম। দেখেন এই যে, এই একদম ফোম, এটা মানে সাথে সাথে উঠবে।
ওকে,
আর আর দেখেন এটা কিন্তু ডাববেই না, এটা কিন্তু ডাববেই না এটা।
আচ্ছা এটা কিন্তু হচ্ছে ডাববেই না, আর এটা কিন্তু হচ্ছে ঢেবে যাচ্ছে,
জি, একদম সাথে মানে ডাবার পরে আবার সাথে সাথে উঠবে।
উড়ে যাবে কিন্তু।
জি, এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইস কত রাখবেন ভাই? চোদ্দ হাজার টাকা। এটার মধ্যে কোনো ঝুট নেই কিন্তু, কিন্তু ভালো মানের আপনার সোফা লাগবে কমের মধ্যে, আপনারা এটা দেখতে পারেন।
জি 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 জি,
আচ্ছা এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা সোফা আছে
হ্যাঁ, ওটা সিক্স সিটের, ওটা ছিল two two one five seat, আর এটা সিক্স সিট।
সিক্স সিট। আচ্ছা
মাত্র এক হাজার টাকা বাড়লে আপনি আপনি সিক্স সিট পাবেন।
ওকে, মানে কি আছেন যে আপনার মানে অফিসের বা মানে হোটেলের রিসিপশনে আপনি দিতে চান, আপনি তখন এই সোফাগুলো ইউজ করতে পারেন।
জি
এই যে এখানে থ্রি আছে, এ পাশে ওয়ান আছে, এ পাশে টু আছে,
জি ইনশাআল্লাহ। টু টু ওয়ান ফাইভ মানে মানে জি জি থ্রি টু ওয়ান এটা সিক্স সিট।
থ্রি টু ওয়ান। আচ্ছা এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা,
জি, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা এই পাশে হচ্ছে কি কাপড় দেখতে পাচ্ছি ভাই?
এটা হচ্ছে আমরা আমাদের ইয়ের কাপড় আর কি, এই এই সুপার কাভার আর কি।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মানে যে কোনো কাপড়ের বানাইতে চাইলে আমাদের
আপনি কাস্টমাইজ করে যে কোনো কাপড় হচ্ছে আপনি ইয়ে করে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি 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 এই যে
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি কাপড় নিতে পারবেন কিন্তু
এটা হলো সুপার কাভারের আর কি।
আর সুপার কাভারের জন্য কিন্তু ভিউয়ার্স।
জি, ওটা মানে আর কি কাভারটা এমন করে দেওয়া হবে আর কি, এই যে এই যে এমন করে প্যাকেটিং করে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা এইভাবে কিন্তু হচ্ছে দেওয়া হবে। আচ্ছা এগুলো প্রাইস কেমন করে ভাই?
এগুলো প্রাইস এক একটা এক এক দাম আর কি।
আচ্ছা এগুলো হচ্ছে জানতে হলে কিন্তু হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আপনাদের আসার এখানে ঠিকানাটা একটু বলে দিবেন।
জি, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা অবস্থিত, বুঝতে পারছেন?
আচ্ছা আর কেউ যদি অনলাইন থেকে নিতে চায় কিভাবে নেবে?
জি জি অবশ্যই নিতে পারবে। যে কেউ আমাকে মানে কিছু টাকা অ্যাডভান্স করে দেবো, পরে ওই অ্যাডভান্স করে দেওয়ার পরে মালটা পাঠাই দেবো, পরে মানে মাল হাতে পেয়ে তারপরে মালের টাকা দেবে ইনশাআল্লাহ।
ওকে, দেখে শুনে। সো ভিউয়ার্স আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সরাসরি এসে দেখে শুনে নেওয়ার জন্য। যারা একান্তই আসতে পারবেন না সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার সোফাগুলো কিন্তু হচ্ছে উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে আপনারা নিতে পারেন।